আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতি ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয়

তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে আমরা অবস্থানে না দেখেন ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে আহলে দের ব্যাপারে আহলে সুলনাথুল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তা ব্যাপারে জামাতের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আস এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন এক কিভাবে প্রশ্ন আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোন অবস্থায় পিস্প হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থা কি রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি তারপর কোনো এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয় যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে ঠিক আমরা মনে করি প্রত্যেক প্রত্যেক আর অবস্থানে থেকে কোন এক বিষয়র উপরে আমরা ঐক্যমত হতে পারি ওকে দোরিয়ান এম দোরিয়ান এম আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে ব্যাপারটা এরকম না রাইট বরং যে বিষয়ের উপরে ঐক্যমত সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসছে ওকে ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য তাদের আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকিদা বিশ্বাস রাখি সে প্রত্যেকে প্রত্যেক অবস্থানে আছে ওকে বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে নির্বাচনে সমঝোতা করে আমরা তাদের সাথে করতে রাখবো ওকে এটি পরিষ্কার অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার চলছে মধ্যে ইসলামী আন্দোলন ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে এর থেকে এক চুলো আপনারা সরে আসেন তারাও মনে নেই ওকে এখন নিশ্চয়ই দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরদি উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জানাব মুফতি ফজল যেমন আমি মুসলমান জি আমার মূল পরিচয় আমি মুসলমান জি মুসলমানের কাজ হলো দাওয়াত কাদের মাঝে দাওয়াত দেবো ফিজাত গোটা মানুষের কাছে দাওয়াত দেয় আমাদের দায়িত্ব এক কথা যেহেতু মুসলমান ইসলাম পালন কামার দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কিছু আছে সবকিছু আমি পালন করবো নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্য মোকাবেলা করা প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি কাজ সেই হিসাবে মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একদম ব্যবসায়ী আমার ফাইজাল কোম্পানি আছে আমার নিজের আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি ভাগ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যে আজকে কোথায় থাকবো কালকে কোথায় এমন কি কোন ঘন্টায় কোন সময় কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের জানে মানে আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসাবে আমাকে চিনি তো করতে পারেন রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাদা নেয় বা সেই দলের নেওয়া চাদা থেকে কি আপনারা কোনো ভাগ পান বা আপনি কোনো টাকা নেন সেইখান থেকে বা আপনারা কোনো টাকা নেন এটা তো মারাত্মক প্রশ্ন দেখুন আমরা দেই দেই না আচ্ছা

আপনারা থেকে করতে আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা এসছেন তারাও টাকা দিয়েছেন তাই তো গেছে আচ্ছা আপনি বললেন তো যখন আমরা নামাজে যাই আমাদের সামনে কি আসা বাক্স এই ব্যাপারে সমালোচনা করে শুনছেন

মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দটা আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত একটা দল জি যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাসি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন খরচ বিশাল হয় ওকে মানে যে টাকাটা আপনাদের যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন যে টাকাটা মসজিদ না মানে নামে কোনো আমাদের বাক্স নেই আচ্ছা যিনি আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা mohabbat করে দেয় আচ্ছা যেমন সন্তান বাবাকে দেয় হুম হুম দেয় হুম হুম যেদিকে আমরা প্রেজেন্টেশন বলি তোহফা বলি হাদিয়া বলি এই শব্দগুলি ভিন্ন অনেকে বলেন অনেকে বলেন যে না আমি এটা পরিষ্কার হচ্ছে অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুণতি নাই সেটাকে একটা বিপুল পরিমাণ টাকা মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন এই টাকাটা কি ট্যাক্সেবল মানে আপনারা ঘোষণা করেন কখন আপনাদের আয় হিসাবে না আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই আচ্ছা আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না ওকে যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো হুম তাহলে আমরা ঘোষণা করতাম আচ্ছা আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে ওকে ওকে আমাদের খরচ তো সেইভাবে আছে ওকে এখন আমার প্রশ্ন হলো যে আপনাদের যদি কেউ হাদিয়া দেয় সেটা কি সরকারকে জানাতে হবে কিনা ধরে নেন অল অফারস আপনাকে জানাতে হবে কিনা ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার আমরা এটা না কথা বলি এই যে মা এই যে চর্মনায় মাটি হয় জি